ক্লাস সিক্সের দ্বিতীয় ইউনিট টেস্টের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওতে ভূগোলের পঞ্চম যে অধ্যায়টি রয়েছে অর্থাৎ জল, স্থল এবং বাতাস, এই অধ্যায় থেকে বই খুঁটিয়ে প্রশ্ন উত্তরগুলো তৈরি করা হয়েছে। কাজেই প্রশ্ন উত্তরগুলো ভালো মতন পড়ে যাও, তোমাদের আসন্ন পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে এবং এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে। তাই ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো, কেননা এইরকমই ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে কিন্তু আপলোড করি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে একদমই ভুলো না।
ষষ্ঠ শ্রেণীর ভূগোল পঞ্চম অধ্যায় জল, স্থল, বাতাস। এক নম্বর প্রশ্ন, আকাশকে নীল দেখায় কেন? পৃথিবীর চারিদিকে ঘিরে রয়েছে বায়ুস্তর। এই বায়ুস্তরের বাতাসে প্রচুর ধুলের কণা, জলের কণা ভেসে বেড়ায়। দিনের বেলায় এগুলোই ধাক্কা খেয়ে সূর্যের সাত রঙে ভেঙে যায়। এর মধ্যে নীল রঙটা সবথেকে বেশি করে আকাশ জুড়ে বিচ্ছুরিত হয়, তাই আকাশকে নীল দেখায়। দুই, বায়ুমণ্ডল কাকে বলে? পৃথিবীর গায়ে চাঁদের মতো লেগে থাকা বায়ুস্তরই হলো বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাস মিশে থাকে, যেমন oxygen, carbon dioxide, hydrogen, methane, helium ইত্যাদি। তিন, বায়ুমণ্ডলের নাইট্রোজেনের পরিমাণ কত? শতকরা প্রায় আটাত্তর ভাগ। চার, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? শতকরা প্রায় একুশ ভাগ। পাঁচ, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি রয়েছে? Nitrogen gas. ছয়, ট্রোপোস্ফিয়ার কাকে বলে? ভূপৃষ্ঠ থেকে উপরে ষোলো কিলোমিটার পর্যন্ত যে বায়ুস্তর আছে তাকে বলা হয়ে থাকে ট্রোপোস্ফিয়ার। এই স্তরেই ধূলির কণা, জলের কণা থাকে বলে মেঘ, ঝড়, বৃষ্টি হয়। সাত নম্বর, প্রতি হাজার মিটার উচ্চতায় কত পরিমাণ তাপমাত্রা কমতে থাকে? Six point five degree Celsius হারে। আট নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলে? ট্রোপোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বায়ুস্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। নয় নম্বর, থার্মোস্ফিয়ারের উপরের স্তরের নাম লেখো, মেসোস্ফিয়ার। দশ, থার্মোস্ফিয়ারের অপর নাম কি? আয়োনোস্ফিয়ার। এগারো নম্বর, থার্মোস্ফিয়ারের পরের স্তরের নাম কি? এক্সোস্ফিয়ার। বারো নম্বর, জেট প্লেনগুলো কোন স্তর দিয়ে উড়ে যায়? স্ট্র্যাটোস্ফিয়ার। তেরো নম্বর, বায়ুমণ্ডলের কোন স্তর ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে শোষণ করে? ওজোন স্তর। চোদ্দো নম্বর, ঝড় বৃষ্টি হয়, মেঘ দেখা যায় কোন স্তরে? ট্রোপোস্ফিয়ারে। পনেরো নম্বর, কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়োনোস্ফিয়ার। ষোলো নম্বর, কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন কোন স্তরে থাকে? এক্সোস্ফিয়ার। সতেরো নম্বর, বায়ুমণ্ডল না থাকলে কী ক্ষতি হতো? বায়ুমণ্ডল না থাকলে পৃথিবীর যা যা ক্ষতি হতো তা হলো, ক নম্বর, পৃথিবীকে ঘিরে বায়ুস্তর না থাকলে অন্যান্য গ্রহের মতোই পৃথিবীও প্রাণহীন হয়ে যেত। খ নম্বর, সূর্যের তাপে পৃথিবীর উত্তপ্ত হয় আর দিন ও রাত্রি মিলিয়ে ওই তাপ ধীরে ধীরে বেরিয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে সূর্যাস্তের পর হঠাৎ ভীষণ ঠান্ডা আর সূর্যোদয়ের পর হঠাৎ প্রবল গরম হয়ে যেত পৃথিবী। গ নম্বর, প্রতিদিন প্রায় দশ হাজার কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লেগে জ্বলে ছাই হয়ে যায়, তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় না। আঠারো নম্বর, বায়ুমণ্ডল কাকে বলে? সৃষ্টির বহু কোটি বছর পর পৃথিবীর বাইরেটা বেশ ঠান্ডা হয়ে আসে। তখন আকাশের রাশি রাশি জলীয় বাষ্প ঠান্ডা হয়ে অবিশ্রান্ত বৃষ্টির মতো পৃথিবীতে নেমে আসে। হাজার হাজার বছর ধরে সেই প্রবল বৃষ্টির জলে পৃথিবীর নিচু জায়গাগুলো ভরাট হয়ে সাগর মহাসাগর তৈরি হয়। পৃথিবীর মোট জলের ভাণ্ডারের নাম বায়ুমণ্ডল। উনিশ নম্বর, কোন গ্রহকে নীল গ্রহ বলে? পৃথিবীকে। এটা তে হবে না, কে হবে। কুড়ি নম্বর, কোন বছর কত বছর আগে পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল? প্রায় সাড়ে তিনশো কোটি বছর আগে। একুশ নম্বর, পৃথিবীর মোট জলের কত ভাগ রয়েছে সমুদ্রে? শতকরা সাতানব্বই ভাগ। বাইশ নম্বর, প্যানজিয়া ও প্যান্থালাসা কাকে বলে? প্রায় বাইশ সাড়ে বাইশ কোটি বছর আগে পৃথিবীর মানচিত্রটা এখনকার মতো ছিল না। একটাই বিরাট অখণ্ড স্থলভাগ বা মহা মহাদেশ ছিল যার নাম প্যানজিয়া। প্যানজিয়ার চারিদিকে ছিল বিরাট জলভাগ বা মহা মহাসাগর যার নাম প্যান্থালাসা। তেইশ নম্বর, পর্যবেক্ষণ করে দেখা গেছে মহাদেশগুলো বছরে কত সেন্টিমিটার করে সরে চলেছে? দুই থেকে কুড়ি সেন্টিমিটার। চব্বিশ নম্বর, পৃথিবীর সবচেয়ে বাইরের পাতলা শক্ত আস্তরণটা ড্যাশ বলে? ভূত্বক। পঁচিশ নম্বর, পৃথিবীর চার ভাগের মাত্র ড্যাশ ভাগ স্থল? এক। ছাব্বিশ নম্বর, শিলামণ্ডল কাকে বলে? স্থলভাগ মূলত শিলা আর মাটি দিয়ে তৈরি, তাই একে শিলামণ্ডল বলে। সাতাশ নম্বর, জলের অপর নাম ড্যাশ জীবন। আঠাশ নম্বর, জলচক্র কাকে বলে? সূর্যের তাপে নদ নদী জলাশয় সমুদ্র থেকে জল বাষ্প হয়ে বাতাসে মিশে। জলীয় বাষ্প বাতাসের থেকে হালকা, জলীয় বাষ্পযুক্ত বাতাস উপরের দিকে উঠে যায়। উপরের ঠান্ডা বায়ুর স্তরের সংস্পর্শে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয় আর ধূলিকণাকে আশ্রয় করে মেঘ হয়ে ভেসে বেড়ায়। অনেকগুলো জলকণা একসঙ্গে জুড়ে গিয়ে বড় জলকণায় পরিণত হয়। আরও উপরে উঠলে ওই জলকণা ঠান্ডা বাতাসের সংস্পর্শে বরফকণায় পরিণত হয়। বড় জলকণা ভারী হওয়ায় আর ভেসে বেড়াতে পারে না, বৃষ্টি বা তুষার রূপে পৃথিবীতে নেমে আসে। সূর্যের তাপে আবার তা বাষ্প হয়ে বাতাসে মেশে। এইভাবে জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো বা কঠিন বরফ তুষার রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। উনত্রিশ নম্বর, জলের কয়টি অবস্থা ও কী কী? জলের তিনটি অবস্থায় যথা কঠিন, তরল এবং গ্যাসীয়। তিরিশ নম্বর, ড্যাশ প্রতি মহাদেশ সঞ্চারণের মূল কারণ পরিচলন স্রোত। তো এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো।